আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Prof. Dr. Selina Akter আজ আপনাদের সাথে একটা খুবই ভিন্নধর্মী এবং খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার নিয়ে কথা বলবো। পেট না কেটে কিভাবে অপারেশন করা যায়। অপারেশন বললে আমরা বুঝি ছুরি, কাঁচি, পেট কাটা, এই সমস্ত অনেক ভয়ঙ্কর ঘটনা, এবং অনেকেই আছে যাদের জরুরি হয়তো অপারেশন লাগবে, কিন্তু পেট কাটার ভয়ে তারা অপারেশন করার জন্য পিছপা হয়। আমরা জানি কালের বিবর্তনের সাথে সাথে বিজ্ঞানের অনেক অনেক উন্নতি সাধিত হয়েছে এবং বিজ্ঞানে অনেক আশ্চর্যজনক আবিষ্কারও আছে। পেট না কেটে অপারেশন বিজ্ঞানের একটি চমকপ্রদ আবিষ্কার। পেট না কেটে অপারেশন কিভাবে করা হয়? এই অপারেশনে পেটে 2 থেকে 3টা ছোট ছোট ছিদ্র করা হয়। এই অপারেশনের আরেকটি নাম হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারি, অথবা একে অনেক দেশে মিনিমাল এক্সেস সার্জারি, এবং অনেকে আমাদের রোগীরা বলেন কম্পিউটারের মাধ্যমে অপারেশন। এটা আসলে তেমন জটিল কিছুই না। এই অপারেশনে পেটে 2 থেকে 3টা ছিদ্র করে পেটের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে এবং কিছু ইনস্ট্রুমেন্ট, যেটাকে আমরা হাতের মতো ব্যবহার করি বাইরে থেকে, আমার পিছনে যে কম্পিউটার স্ক্রিনটা আছে ওরকম কম্পিউটার স্ক্রিনে সুন্দর ছবি দেখা যায়, ওই ছবি দেখে দেখে আমরা রোগীর যে অপারেশন করার প্রয়োজন সেই অপারেশন আমরা করে আসি। এই অপারেশন রোগীর জন্য খুবই আরামদায়ক একটা অপারেশন। এই অপারেশনে বেশি দিন হসপিটালে থাকতে হয় না, লম্বা সময় তাকে কষ্ট পেতে হয় না, পেটে লম্বা যেহেতু কাটা হয় না সেই জন্য কাটার জন্য যে কষ্টগুলো হয়, ব্যথা হয়, সেই ব্যথা কোনোটাই রোগী অনুভব করে না এবং অপারেশন করার 24 ঘন্টার মধ্যেই রোগী কিন্তু পায়ে হেঁটে বাসায় চলে যেতে পারে। এই অপারেশন অজ্ঞান করে করা হয়। বাইরের দেশে অনেক সময় অপারেশন অজ্ঞান করার প্রয়োজন হয় না, কিন্তু আমাদের দেশে আমরা সাধারণত পেশেন্টকে অজ্ঞান করেই অপারেশনটা করে থাকি। অনেকের ভুল ধারণা আছে এবং অনেক সময় আমরা রোগীদের কাছ থেকে শুনি যে তারা জেনেছে অথবা শুনেছে যে এই ল্যাপারোস্কোপি যেহেতু ছোট্ট একটা ছিদ্রের মাধ্যমে করা হয়, সব অপারেশন ঠিকমতো করে আসা যায় না, সব কিছু পরিষ্কার হয় না। এই কথাটা একেবারেই ভুল, এটা একটা ভ্রান্ত ধারণা। কারণ ল্যাপারোস্কোপিক সার্জারি এটা একটা আধুনিক টেকনোলজি। এই টেকনোলজির মাধ্যমে অনেক সময় পেট কেটে যে অপারেশনগুলো করা হয় তার চেয়েও অনেক বেশি সুন্দর করে সেই অপারেশনটা করে আসা যায়। এখন আসলে আমরা জানি এই ল্যাপারোস্কোপির মাধ্যমে কি কি অপারেশন করা যায়। আসলে এই ল্যাপারোস্কোপির মাধ্যমে অনেক বড় বড় অপারেশন করা যায়। সব ধরনের অপারেশন কিন্তু এই ল্যাপারোস্কোপির মাধ্যমে করা হয়। আমি যেহেতু একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ, আমি গাইনির যে অপারেশনগুলো সেগুলো নিয়ে আসলে কথা বলবো।
গাইনিতে যে বড় অপারেশনগুলো আমরা বুঝি তা হলো জরায়ু অপারেশন, যেটাকে আমরা হিস্টেরেক্টমি বলে থাকি। আমরা অহরহই শুনতে পাই যে কারো অপারেশন হয়েছে, ওনার জরায়ুতে টিউমার ছিল অথবা বেশি রক্তক্ষরণ হচ্ছে, সে কারণে অপারেশন হয়েছে। পেট কেটেই সাধারণত অপারেশনগুলো হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। তো গাইনির এই বড় অপারেশনটা কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে খুব সুন্দর করে করে আসা যায় এবং এই অপারেশনে পেটের মধ্যে 3 থেকে 4টা ছিদ্র করতে হয়। এই ছিদ্রগুলোর যে মাপ সেটা বললে আপনারা অবাক হবেন। যেমন বাটন হোল যদি বলি, শার্টের যে বোতাম লাগানো যে ছোট্ট ছোট্ট ঘর থাকে, সেরকম ছোট্ট ছোট্ট 3 থেকে 4টা ছিদ্র করা হয় এবং সেই 4টা ছিদ্রের মাধ্যমে আমরা কিন্তু বড় অপারেশন, যেটা জরায়ু অপারেশন করে আসতে পারি। এছাড়া আর কী কী অপারেশন করা যায়? ওভারিয়ান টিউমার, ডিম্বাশয়ে যে টিউমার হয় সেই অপারেশন আমরা করতে পারি। জরায়ুতে যে টিউমার হয় সেই টিউমারের অপারেশন করতে পারি। অনেক সময় আমরা শুনি বড় বড় চকলেট সিস্ট হয়, চকলেট সিস্ট অপারেশনটা আমরা করতে পারি এবং এই চকলেট সিস্টের অপারেশন কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে সবচেয়ে সুন্দরভাবে করা যায়। চকলেট সিস্ট অপারেশনে আমরা চকলেট সিস্টগুলা অপারেশন করে নিয়ে আসি। তাছাড়াও পেটের মধ্যে বিভিন্ন জায়গায় এন্ডোমেট্রিয়াল ডিপোজিট থাকে, যে ডিপোজিটগুলোকে আমরা অ্যাবলেশন করে আসতে পারি অথবা নষ্ট করে দিয়ে আসতে পারি। ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা একটোপিক প্রেগনেন্সি, আমরা শুনেছি যে টিউবে বাচ্চা হওয়ার যে ব্যাপারটি, সেই অপারেশনটা খুব সুন্দরভাবে করা যায়। এবং একটোপিক প্রেগনেন্সিতে যেহেতু পেটের ভিতরে রক্তক্ষরণ হয়, সেই রক্ত সুন্দর করে ওয়াশ করেও কিন্তু আমরা ভালো মতো এই ল্যাপারোস্কোপির মাধ্যমে করতে পারি। এছাড়াও ল্যাপারোস্কোপির আবিষ্কার যারা নিঃসন্তান দম্পতি আছেন তাদের জন্য একটা বিশাল আশীর্বাদ হয়ে এসেছে। আমরা জানি যে সমস্ত দম্পতিরা নিঃসন্তান অধিকাংশই ভুগছেন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটা সমস্যায়। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যে সমস্যাটা, আমরা ইনিশিয়ালি ওষুধ দেই, ওষুধের না হলে আমাদের অনেক সময় একটা সার্জারি করতে হয়। আগের দিনে যখন ল্যাপারোস্কোপি ছিল না, তখন পেট কেটে ওভারি অথবা ডিম্বাশয় একটা অপারেশন করা হতো, সেটার নাম ছিল ওয়েজ রিসেকশন। কিন্তু এখনকার দিনে এই ল্যাপারোস্কোপির কল্যাণে আমরা কিন্তু 2টা অথবা 3টা ছিদ্রর মাধ্যমে সেই অপারেশন খুব সুন্দরভাবে করে আসতে পারি এবং বাড়তি পাওনা হিসাবে আমরা একটা মানব শিশুর জন্মের সাথে যেই অঙ্গগুলো জড়িত, যেটাকে আমরা প্রজনন তন্ত্র বলি, সেই জিনিসগুলো আমরা সুন্দরভাবে দেখে আসতে পারি এবং কিছু কিছু জিনিস আমরা তখন তখন চিকিৎসা করেও আসতে পারি। যারা আমার ভিডিও দেখছেন, আমার মনে হয় এতক্ষণ একটা সুন্দর ধারণা পেয়ে গেছেন যে ল্যাপারোস্কোপিক সার্জারির জিনিসটা কী। এই ল্যাপারোস্কোপিক সার্জারির জন্য লম্বা সময় হসপিটালে ভর্তি থাকতে হয় না এবং বড় করে পেট কেটে অপারেশন করলে পেটের মধ্যে যে কুৎসিত দাগ হয় সেই দাগটা অনেক সময় থাকে না এবং অনেক সময় পেটের মধ্যে কুৎসিত দাগ হলে এটা নিয়ে অনেকেই হীনমন্যতায় ভোগে। তাছাড়া অনেক সময় এইখানে সবসময় ব্যথা, আর বড় করে কাটার জন্য অনেক সময় পেটের যে চামড়া সেটা অনেক সময় দুর্বল হয়ে যায়। এই দুর্বল হয়ে যাওয়ার জন্য অনেক সময় অনেকের হার্নিয়া হয়ে থাকে। এছাড়াও যারা অনেক মোটা অথবা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন সে সমস্ত রোগীদের অনেক সময় পেট কেটে অপারেশন করলে সেই জায়গাটা ইনফেকশন হয় অথবা সেটা খুব তাড়াতাড়ি জোড়া লাগতে চায় না। তো ল্যাপারোস্কোপিক সার্জারিতে অথবা পেট না কেটে যে অপারেশনগুলো করি এই সমস্যাগুলো আমরা খুব সহজে এড়িয়ে যেতে পারি। এখন ল্যাপারোস্কোপিক সার্জারি কাদের করা হয়, কাদের করা হয় না? ল্যাপারোস্কোপিক সার্জারি করার আগে অবশ্যই আমার রোগীকে ভালো মতো দেখে নেই, দেখে সেই রোগীকে অজ্ঞান করার জন্য যে পরীক্ষা নিরীক্ষা আছে সেটা আমরা করে নেই। অনেক সময় হার্টের কিছু প্রবলেম অথবা হার্টে কোনো সমস্যা থাকলে ল্যাপারোস্কোপিক সার্জারিগুলো করা যায় না। আমি বলতে চাচ্ছি যে অ্যানাস্থেশিয়ার জন্য যদি সেই রোগী ফিট না হন, তার শরীর যদি ফিট না থাকে, সেক্ষেত্রে অনেক সময় আমরা ল্যাপারোস্কোপিক সার্জারিটা অ্যাভয়েড করতে চাই। এছাড়াও যদি কারো 3, 4 অথবা 5-এর অধিক আগে অস্ত্রোপচারের কোনো হিস্ট্রি থাকে সেক্ষেত্রে অনেক সময় ল্যাপারোস্কোপিক সার্জারি সম্ভব হয় না। এখন এই সার্জারি অপারেশন যেটাই বলি না কেন, এই সার্জারির কমপ্লিকেশন অর্থাৎ জটিলতা, এই অপারেশন করার পরে এর যে সফলতা, সব কিছুই কিন্তু নির্ভর করে টেকনোলজির উপর, ডাক্তারের উপর। আমি আমার রোগীদের সবসময় বলি, কোনো অপারেশন অথবা কোনো প্রসিডিউরের কমপ্লিকেশন অনেক সময় পার্সনের উপর ডিপেন্ড করে। টাইম, প্লেস, পার্সন, এই তিনটা জিনিস অনেক সময় অনেক ইম্পর্টেন্ট। এখন আমাদের ইন্টারনেটের যুগ, অনেকে ইচ্ছা করে ল্যাপারোস্কোপিক সার্জারি সম্পর্কে নেট থেকে অনেক জানতে পারেন। আপনি যদি ল্যাপারোস্কোপি করে কোনো অপারেশন করবেন বলে মনস্থির করে থাকেন, তাহলে অবশ্যই ভালো একজন ল্যাপারোস্কোপি সার্জনের কাছে আপনি যাবেন এবং এই অপারেশন সম্পর্কে যত বিশদ জানার দরকার হয় আপনি তার কাছ থেকে সরাসরি জেনে নেবেন। কারণ এই ল্যাপারোস্কোপিক সার্জারিতে কিছু কিছু কমপ্লিকেশন অনেক সময় হয়, কিছু কিছু অপারেশন অনেক সময় খুবই জটিল হয়, তখন হয়তো ল্যাপারোস্কোপিক সার্জারি করে সেই অপারেশনটা কমপ্লিট করা সম্ভব হয় না। সেসব ক্ষেত্রে অনেক সময় পেট কেটে সে অপারেশনটা সমাধা করতে হয় এবং এইরকম যাদের হয় সাধারণত ডাক্তার আগে থেকে বুঝতে পারে এবং সেই ব্যাপারে কিন্তু ডাক্তার সরাসরি রোগীর সাথে কথা বলে নেয়। তো আজকে আমরা কথা বললাম পেট না কেটে অপারেশন করার যে ব্যাপারটি। তো সব সময় সব ব্যাপারেই কিছু সাইড ইফেক্ট, কিছু জটিলতা থাকে।
দুনিয়াতে 100% নিরাপদ আসলে কোনো কিছুই নাই, সব কিছুরই কিছু কমপ্লিকেশন আছে, সব কিছুরই কিছু সাইড এফেক্ট আছে। তো সেই জিনিসগুলা যখন কেউ অপারেশনে যাবেন অথবা কোনো চিকিৎসায় যাবেন, অবশ্যই আপনার যে ডাক্তার তার সাথে সে অপারেশন অথবা সে প্রসিডিওর নিয়ে আপনি আপনার যা যা জানার তার সাথে খোলামেলা আলোচনা করুন। আলোচনা করার পরেই আপনি মনস্থির করুন যে আপনি কিভাবে আপনার চিকিৎসা করবেন, কোথায় করবেন, কার কাছে করবেন এবং কখন করবেন। সবার জন্য আমার শুভকামনা থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।